হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। এই যে জামাইবাবু দুই শালি নিয়ে শালা নিয়ে গল্প করতে বসে পড়ছে। তা চলুন ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইবারটা প্লিজ করে দেবেন। ওদিকে মামি রান্না করছে, আর এক মামি ছোটো মামি ইয়ে করছে, গা গুছাচ্ছে, আর সবাই মিলে গল্প করছে। সবাইকে জানাই গুড মর্নিং। এখন সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দাদুরা গল্প করছে, আর আমি কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছি। এনে এখন কুমড়ো ফুলের বড়া করবো সকালবেলা খাওয়ার জন্য। এই যে মামা খেতে বসে গেছে, মামাকে তো আপনারা চেনেন। মামা এখন ডিউটিতে যাবে, কাজে যাবে, আপনারা জানেন। ওই জন্য মামা খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমরাও খাওয়া দাওয়া করে আজকে বেরিয়ে বেরিয়ে যাবো। অনেক দিন ভালোই কাটালাম, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। এই যে দিদিমা এখন ওদের খাওয়া খেতে দিয়ে দিয়েছে, আর আমি এখন খেতে বসে পড়বো। বাবা আর আমার আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। চলুন বাড়ির দিকে রওনা দিয়ে ভালোই কাটলো। এটা একটা ভাই, এই একটা ভাই, ভাইদেরকে বললাম যে যাস আমাদের বাড়ির দিকে ঘুরে আসিস। বোন বসে আছে, সবাই অনেকদিন ভালোই কাটলাম, কাটিয়ে কুটিয়ে এখন বাড়ির দিকে রওনা। সবাই মিলে এই যে বেরিয়ে গেলাম, সবাই রাস্তায় আছে, সবাই টোটো আসবে, টোটো করে যাব।
ও দাদু, দাদু এবার আমাদের বাড়ির দিকে চলেন।
দুই মামি দাঁড়িয়ে আছে, ভাই, এটা দাদু আর দিদিমা ওদিকে দাঁড়িয়ে আছে।
আপনা আপনি কি চান তো না আপনি?
টোটোতে সবাই উঠে গেছে, আমি টোটোর দিকে যাবো। তা চলুন বেরিয়ে যাই।
হ্যাঁ তা আমি সবাইকে টাটা টাটা।
টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা দাও।
না তো সবার গামছা ঢুকিয়ে নিয়েছো তো? অনেকে তো জিজ্ঞেস করলাম, বাইরে ছিল অনেক গামছা।
এই।
ওটা ঢুকিয়ে যেতে বল।
দেখলেন তো সবাইকে টাটা দিয়ে চলে এলাম। এই যে বোলপুর স্টেশনে চলে এসেছি। এসে এখন এখন স্টেশনটা অনেকটাই ফাঁকা, বেলা অনেক বাজে, প্রায় তিনটের দিকে বাজে। আর এই দেখুন আমার ছোটো ছেলে ঘুমাচ্ছে, আমার বাবা পাঁপড় কিনে নিয়ে ওর হা করে ঘুমাচ্ছে বলে ওর মুখে পাঁপড়টা ঢুকিয়ে দিয়েছে। এই আমার বাবা ওদিকে পাঁপড় খাচ্ছে আর ওই করছে সবাই মিলে। তা চলুন চলেও এসে, আর ও উঠে তো পাঁপড়টাকে নিয়ে পকাপক খেয়ে নিল।
বাড়ি চলে এসেছি, এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করব। অনেক জার্নিং হলো, অনেক কী হলো, খুব আনন্দও করলাম। তাহলে আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। তাহলে টাটা, বাই বাই সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।